ও কাকা, গোলাপ ফুল আছে, এনে লয়ে যাবেন কই? হ্যাঁ, উপরে তুলবেন না? কোথায় কোথায় আসবো? আচ্ছা যান। নমস্কার, good morning, welcome back to my new blog. বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, এই শীতের মধ্যে সুস্থ আছেন। তো এখন বেরোইলাম একটু রাস্তা দিয়ে হাঁটতে। আজকে হাঁটতেছি বাজারের দিকে, এই রোডে। এখন বাজে হচ্ছিল সাতটা সাতচল্লিশ। দশ বিশ মিনিট একটু হাঁটাহাঁটি করি। আজকে কুয়াশা নাই, দেখেন একদম কুয়াশা মুক্ত, কোনো কুয়াশা নাই। কুয়াশা না থাকলেও শীত আছে, প্রচণ্ড শীত। ওই যে সামনে আমাদের বাজার। আর যাব না ওদিকে, এখন ফিরি। বাজারের ওদিকে আর গেলাম না, এখন আবার ব্যাক করতেছি। বাতাসও আছে, ঠান্ডাও আছে প্রচুর, কিন্তু কুয়াশা নাই আজকে।
প্রচন্ড হিমেল হাওয়া। তো যাই দি, জল আসছে, জল ধরতে হবে। তো চলে আসছে প্রায়, এখন ঢুকবো বাসার দিকে। জল আসছে, জল ধরতে হবে। মা গো, প্রচন্ড ঠান্ডা। ওই যে আমাদের পানির ট্যাঙ্কি। এই যে রিকচন্দ্র এখন আসছে জল ধরতে, জল চলে আসছে আমাদের। না এই যে তোমার দুই পায়ে দুই খান কেন মুজে? হ্যাঁ এ বদরনক, বদরনকের দুই পায়ে দুই মুজে।
ও অনেকগুলো মোজা খুঁজে পাই না, বললে দুই পাই দুই হেন করছি।
হ্যাঁ দুই কালারের মোজা পাই দিছে, দেখছো বদরনক? এই যে এদিকে তাকাও, একটু গুড মর্নিং দিয়ে দাও।
বলো কিছু, বলো আবার একটু গুড মর্নিং দাও,
আছে দুই তিন জোড়া তারা
হ্যাঁ
একটু গুড মর্নিং দাও।
বউ আছে দুই তিন জোড়া, তারা আমার যদি না থাকে দুই তিন জোড়া।
হ্যাঁ, জল আসছে, জল ধরতে হবে। এখানে কিছু দইনা শাক হয়েছিল, প্রায় খাওয়া শেষ।
দেখে বলছে যে শাক উঠে গেল, শাক
এই যে দুই পাই দিয়ে দুই মুজে। হ্যাঁ আর জুতে নাই।
আছে, জুতোটা বাইর হারবো না বাবা, বাইরে না তো বেশি।
বৌদির সকালের কাজকর্ম শুরু হয়ে গেছে।
হ্যাঁ রান্না করতে হবে না, খিদে লেগে গেছে যে বড় রাত।
আমিও যাবো জল ধরতে, দাদা রইলেই। ব্রাশ করছো?
হ্যাঁ
হ্যাঁ ব্রাশ করছো? হুম, এখন কি চা খাওয়া লাগবে? হুম,
ডিম খাবো,
ডিম খাবো, ডিম খাবো, ডিম
এখন খাবা কোয়েলের ডিম না? ডিম কিসের ডিম?
কোয়েল।
কাল ডিম।
কোয়েলের ডিম খাও।
দর্শক বন্ধুরা, আলু দিয়ে পেঁয়াজ কলি দিয়ে ভাজি করতেছি, আর হচ্ছে আলু সেদ্ধ। এই শীতের ভিতর সকাল সকাল এইগুলোই সুন্দর খাবার। ভাজিটা প্রায় হয়ে গেছে। সিদ্ধ ভাতেই মজা লাগে সকাল সকাল শীতের মধ্যে। হয়ে গেছে আমার পেঁয়াজ কলি ভাজি। বৌদি কি রান্না করবে না তো? বাটা কটা
রান্না করব আলু দিয়া, তারপরে ডিম আর গাজর দিয়ে আলু দিয়ে ভাজি।
আলু দিয়ে গাজর দিয়ে ভাজি, আর আলু দিয়ে ডিম দিয়ে কষা, ফাটাফাটি খাবার।
হুম, হ্যাঁ হ্যাঁ
শীতের মধ্যে আর কি করে,
করা যায়। হুম, খুব শীত, মন চাইলে ফেরতা বের না হইতে। আর
গ্রামে প্রচন্ড শীত, গ্রামে শহরও শীত এখন। গ্রামে শহরের তুলনায় গ্রামে একটু বেশি।
শহর তো বিল্ডিং বিল্ডিং দিয়ে আটকানো।
বিল্ডিং, তারপরে যানবাহন চলে না, ওগুলো তো পরিবেশ গরম করে গাড়ি ঘোড়ায়।
হুম।
আসলাম একটু ব্রিজের উপরে, সন্ধ্যা হয়ে গেছে। তো আপনারা বিকেলবেলার পরিবেশটা একটু দেখেন, একদম সন্ধ্যার আগ মুহূর্ত, চারিদিকে অন্ধকার অন্ধকার ভাব হয়ে আসছে। মানে সারাদিন এই তো অন্ধকার, কোনো রোদ ওঠে না, কিছু ওঠে না। সূর্য মামার যে কবে দেখা পাবো জানি না। মানে এই তিন চার দিন যাবত মানে একটু মানে আলোর দেখা নাই, সারাদিন এরকম অন্ধকার। এই যে চাঁদ উঠে গেছে। এখন হচ্ছে সন্ধ্যার পরে আসলাম, দেখি এরা আগুন জ্বালাইছে এইখানে। দেখেন সবাই আগুন পোহাইতেছে, কুরকুরে বাতাস এবং প্রচন্ড ঠান্ডা।
অনেকক্ষণই আগুন পোহাইলাম, এখন চলে যাই বাসায়। তো বন্ধুরা, আজকের ভিডিও আর বেশি বড় করবো না, আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। তো পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। Bye bye, tata.